আয় আল্লাহ, জুরি অনন্তপুর জামে মসজিদের উন্নয়ন কল্পে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, এ মাহফিলের শেষ অধিবেশনে আমি গুনাহগার মুতাসিম বিল্লাহ সহ আয় আল্লাহ তাআলা হযরত মাওলানা জয়নুল আবেদিন সহ আমার প্রিয় কলিজার টুকরা মোহাম্মদ হাফিজ রহমান সিদ্দিক সহ আয় আল্লাহ, আমরা তিন বক্তা মিলে যা কথা বলেছি, আরো অনেকেই কথা বলেছে, নাম না জানা অনেক হয়তো ভুল হয়ে গেছে। রব্বুল আলামিন, আমাদের ভুলগুলো তুমি দয়া করে মাফ করে দাও। রব্বুল আলামিন, জীবনে এত গুনাহ করেছি, এত পাপ করেছি, পাপের কথা কেউ জানে না, তুমি জানো। আমাদের পাপগুলো তুমি দয়া করে মাফ করে দাও। আয় আল্লাহ, এই দাওয়াতি মিশন চালাতে গিয়ে নবী রাসূল পর্যন্ত জুলুমের শিকার হয়েছে। আম্মা জান আয়েশা বলেন, আমি নবীরে গোসল করাচ্ছিলাম, পিঠের দিকে তাকায় দেখি বসন্তের মতো দাগ দেখা যায়। প্রশ্ন করলাম, নবীজি আপনার কি কখনো বসন্ত হয়েছিল? আমার রাসূল বলে, না আয়েশা, আমার কখনো বসন্ত হই নাই। রব্বুল আলামিন, কেন হয়েছে ও নবী জানতে চাই। আল্লাহ রাসূল বলে, আয়েশা, তায়েফে গিয়েছিলাম। যারা হাজী সাহেব এখানে আছেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে তায়েফের ময়দানের কথাগুলো। ওই ময়দানে তায়েফবাসীরা যুবকেরা পাথর হাতে করে এমন জোরে পাথর মেরে দিয়েছিল, নবীজি বেহুশ হয়ে দেড় ঘন্টা পর্যন্ত পড়েছিলেন, কোনো জ্ঞান ছিল না। দেড় ঘন্টা পরে জ্ঞান ফেরার পরে দেখে শরীর থেকে রক্তগুলো বেয়ে বেয়ে ঝরে ঝরে পাও দিয়ে বেয়ে জুতা পর্যন্ত বন্ধ হয়ে গেছে, আটক হয়ে গেছে। আল্লাহ, তোমার পরে তোমার বন্ধুর সম্মানিত তোরা কেমনে মারলো পাথর? আল্লাহ, ওই নবীকে দেখি নাই, তুমি স্বপ্নে দেখায়ো, কিয়ামতের কঠিন ময়দানে সরাসরি সাক্ষাৎ করায়ো। নবীর হাতে আল্লাহ হাউজে কাউসারের পানি পান করায়ো, ডান হাতে আমলনামা দিও। আল্লাহ, আমরা হাত তুলেছি, এত রাত হয়ে গেছে, তাকায় দেখো কত মা ঘুমায়, এখনো পর্যন্ত আবু সাঈদের মা ঘুমায় না। কত মা ঘুমায়, মীর মুগ্ধের মা ঘুমায় না, কত মা ঘুমায়, আনাস ভাইয়ের মা ঘুমায় না, কত মা ঘুমায় না। আল্লাহ, ক্লাস টেনে পড়া একটা ছেলে আনাস চিঠি লিখেছে মার কাছে, আব্বার কাছে, ও মা, আব্বা আমাকে যেতে দিবে না এই লড়াইয়ে, আমি চলে গেলাম, যদি মারা যায় তোমরা দোয়া করো। যাওয়ার পরে বুলেট খেয়ে গুলি খেয়ে যাত্রা হয়ে গেছে। কোন মা আছে গো এরকম সন্তানের লাশ চোখে দেখে স্থির থাকতে পারে? আমরা ইতিহাস দেখে কেঁদে ফেলেছি, এরপরেও জালিম কয় আমার দোষ কি, আমার কোনো দোষ নাই। আল্লাহ, তুমি আজীবনের জন্য এই জালিমদেরকে তুমি প্যাকেট করে দাও, না হয় তুমি হেদায়েতের মালা পরায় দাও। আল্লাহ, গভীর রজনীতে তোমার কাছে হাত তুলেছি, তুমি তাকাও।
আল্লাহ অনেক মানুষ হাত তুলেছে, কতদিন হয়ে গেছে মাকে মা বলে ডাকার পৃথিবীতে আর কেউ নাই। কতদিন হয়েছে আব্বাকে আব্বা বলে ডাক দিবে, এই ডাক দেওয়ার মতো আর কোনো সুযোগ নাই। আমরা ল্যাপের উপরে ঘুমাই, তোষকের উপরে ঘুমাই, ল্যাপ গায়ের উপরে ল্যাপ, কত কিছু নিয়ে ঘুমাই। আব্বা কোথায় শুয়ে আছে, মা কোথায় শুয়ে আছে, কল্পনা করলে সহ্য করতে পারি না। তুমি দেখো কত মানুষ মা হারাইতি, আব্বা হারাইতি। ও আল্লাহ, যাদের মা আব্বা কবরে চলে গেছে তুমি দয়া করে মাফ করে দাও। আল্লাহ আব্বা মার কবরগুলো জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন, আমিও এতিম হয়ে গেছি। গত বছর ডিসেম্বর মাসের ছয় তারিখ, আজকেও ছয় তারিখ। আজকে মাহফিলটা রাখেছিলাম না, শুধু হাফিজা নেই, আমার ভাইদের কমিটির অনুরোধে রেখেছি। দুই তারিখের মাহফিল ছয় তারিখ। আল্লাহ, আমি যত মাহফিল করতাম আমার আব্বা আমাকে ফোন করে বলতো, মুতাসিম বিল্লাহ আজকে কোন জেলায়? আমি দৈনিক কথা বলি। আমি একদিন বলছি, আব্বা আপনি এত ফোন দেন, একটু কম দিলে হয় না? আমার ডাক দিয়ে কয়, মুতাসিম একদিন বসবা যখন থাকবো না। আব্বারে ছয় তারিখে দাফন করি, সাত তারিখে টাঙ্গাইল মাহফিল। আমি বসে আছি ঈশান নামাজের সময় মোবাইল হাতে করে। আমি মনে করেছিলাম আব্বা মনে হয় ফোন দিবে। নয়টা বেজে গেল, আমার আব্বার ফোন আর আসলো না। রব্বুল আলামিন, আজ আমার মতো অনেকেই এতিম হয়ে হাত পেতে আছে। আল্লাহ তুমি ওই সকল এতিমদের চোখের পানি আল্লাহ কবুল করে আব্বা মার কবর জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আজকের এই মাহফিল কমিটি যে আয়োজন করেছে, কত লোক আসলো, অনেকের আব্বা মা দুইজনই নাই, মাফ করে দাও। আল্লাহ অনন্তপুরের যত কবরস্থান সকলকে মাফ করো, যারা জীবিত সকলের বারাকা দিয়ে দাও। আল্লাহ তুমি আজকের মাহফিল খানা কবুল করো। আল্লাহ মাইকালা ভাইকে কবুল করো, ব্যবসায় বারাকা দাও, প্রত্যেকের দান কবুল করো, ডবল ডবল দিও আল্লাহ। আল্লাহ যারা কষ্টকে তাবারক রান্না করেছে তুমি ওদের কবুল করো। আল্লাহ অনেক আলেম ওলামা এসেছেন, আল্লাহ অনেকে এখানে কথা বলেছেন, যার মনে যে আশা প্রত্যেকের নেক আশা তুমি পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব বড্ড ভালো মানুষ, আল্লাহ তুমি তোমার বান্দারে কবুল করো আল্লাহ। আল্লাহ আব্বা হারিয়েছে, মা হারিয়েছে, আল্লাহ তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। অনেক মা দোয়া চাই, আমার অনেক বোন দোয়া চাই, মা নাই আব্বা নাই, মাফ করে দাও। অনেক বোন দোয়া চায়, অনেক মা দোয়া চায়, স্বামী চলে গেছে দুনিয়ার থেকে, বিধবা মা বিধবা বোন, আল্লাহ স্বামীদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার মুহররম ভাইকে কবুল করো রব্বুল আলামিন। আল্লাহ প্রিয় Saiful Islam Babu ভাইয়ের সঙ্গে কথা হয়েছে, তুমি কবুল করো। আল্লাহ আমার হাফিজকে গোটা বিশ্বময় কোরআনের দাওয়াত নিয়ে ছড়িয়ে দিতে পারে, আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ যা বলেছি আমার মনে যা আছে কবুল করো। আমার বন্ধু সফর সঙ্গী মাইনুর রহমান ইসলামী, আল্লাহ আমার বন্ধুরা তুমি কবুল করো। ও দিনের দাঈ, আল্লাহ কোরআনের মঞ্চের জন্য রব্বুল আলামিন তুমি কবুল করে না। আল্লাহ আব্দুল আজিজ ভাই আমার গাড়ির চালক ড্রাইভার, আমার আজিজ ভাইকে তুমি কবুল করো। আল্লাহ তার হায়াত দারাজ করো, হায়াতে বারাকা দাও। আল্লাহ অনেক কথা বলেছি আর অনেক কথা মনে এখনো আছে। আল্লাহ কত কিছু দেখলাম, আগামী দিনে এই দেশ কোরআন দিয়ে চলবে, হাদিস দিয়ে চলবে, আমরা দেখে যেতে চাই। আল্লাহ তুমি তৌফিক দাও। আল্লাহ যা বললাম আর মনে যা আছে কবুল করো। আমার মরণের সময় জবানে জারি করে দে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। মা বোনরা একটু পরে যাবেন, থাকেন, পুরুষ ভাইয়েরা আগে যাক।
আসসালামু আলাইকুম। আমি ছোট্ট একটা আর্জি সম্মানিত মালিক, আমি আজকে এক কওমি মাদ্রাসাতে গেছিলাম, আসরের নামাজ পড়ে ওখানে গেছিলাম। যাওয়ার পরে ওখানকার।